Welcome back to my channel A S ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক স্বাগত। বড়দের অনেক অনেক প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি। এখন হচ্ছে যে আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে সাতটা মতন। তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। সঙ্গে থাকো, পাশে থাকো, যে যেখান থেকে দেখছো আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো আর আমিও আছি। চলে যাচ্ছে ঠাকুরের আশীর্বাদে। তো চলো তোমরা দেখতে।
এই যে সকাল সকাল ডিম কারি করতে চলে এলাম, কিন্তু এটা সকাল সকাল এসছি ঠিকই, কিন্তু আমার হচ্ছে কাজ মোটামুটি টিফিন করা, চা খাওয়া, এই সমস্ত কাজগুলো হয়ে গেছে, ঘর ঝাঁট দেয়া এগুলো তো হয়েই গেছে। এবার শুধু রান্না ডিম কারির ডিমের ডিমটা বসিয়ে দিচ্ছি, লাল লাল করে ভেজে নেব। পাঁচটা ডিম দেখছো, পাঁচটা ডিম হচ্ছে তোমাদের দাদাভাই খাবে না এবেলা, তো সেই জন্য পাঁচটা ডিম করে ডিমগুলো ভেজে নিলাম, নিয়ে এবার তুলে নেব। ডিম কারি যেমন হয় আর কি, সবাই ডিম কারি করতে পারো জানি, তবু জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। আদা রসুন পেঁয়াজ একটু পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। দেখেন আদা রসুন পেস্ট করেছি যেটা, সেটা একটু জলটা দিয়ে দিলাম। এবার এই হ্যাঁ মশলাটা দিয়ে দিলাম। এই মশলাটা গুলে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা, এটা দিয়ে এখন বেশ কিছুক্ষণ কষে নেব। তেল ছেড়ে গেছে, এবার ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেবো।
ধুয়ে নিয়েছি, নিয়ে এবার বড়িগুলো ভেজে নিচ্ছি। কালকে যেই শাক চচ্চড়িটা করার কথা ছিল, শরীর খারাপের জন্য করতে পারিনি, তো আজকে সেটা করে নেব আর কি। ওই জন্য কাটা আছে তো আনাজটা, সেটা আগে একটু ভাজা ভাজা করে নিই, তারপরে ফোড়ন দেবো, নালে তেতো লাগবে বেশি। এই যে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো, আলু বেগুনটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিই কিছুক্ষণ করে, তারপর হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো দেবো। এই যে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো, সামান্য জল দিয়ে একটুখানি শাকটা দিয়ে দিলাম, একটু মিষ্টি দিয়ে দিলাম। এবার বড়িগুলো দিয়ে দেবো, বড়িগুলো ভেজে রেখেছিলাম সেই বড়িগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার নাড়াচাড়া করে বন্ধ করে দেবো। এই বড়িগুলোতে এই জলটা টেনে নেবে, যেইটুকু জল আছে। নিরামিষ এই সমস্ত চচ্চড়িগুলো খুব ভালো হয় খেতে। এই শাক চচ্চড়ি পুরো রেডি আমার।
ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমার পাশে থেকে যাবে। ভালো মন্দ যেটাই হবে তোমরা আমাকে কমেন্ট করে জানাও, তাহলে আমি বুঝতে পারবো আমার ভিডিওটা কেমন হচ্ছে বা তোমরা কী ধরনের ভিডিও চাইছো সেটাও আমাকে জানাতে পারো কমেন্ট করে। তোমাদের সাথে তো আমার এই কমেন্টের মাধ্যমেই কথাবার্তা হয় না, তাই তোমরা কমেন্টের মাধ্যমে জানাতে পারো।
জল গরম করেছি, এবার এই নেতাগুলো দিয়ে দেবো। এই যে রান্নাঘর পুরো ক্লিন হয়ে গেছে। এবার আমি এখন বাজে একটা পাঁচ, এই একটা বাজতে দশ, তো এই হলো। এরপর একটু বসবো, বসে তারপর খাওয়া দাওয়া করবো। আজকের লাঞ্চ মেনুতে তো আছে ডিম কষা আর নোটে শাক চচ্চড়ি, আলু বেগুন বড়ি দিয়ে আর ভাত। এটা হচ্ছে আজকের লাঞ্চ মেনু দুপুরের। ঘুম থেকে উঠেছি, বেশ ফ্রেশ লাগছে, ভালো লাগছে। আর এখন চা করেছি, আমি আর মেয়ে চা খেতে বসেছি, সেই জন্য তোমাদের সামনে এলাম, ক্যামেরাটা অন করলাম। চলো দেখো, এই যে এই যে মেয়ে আর আমি, এই যে আমি মেয়েকে দেখতে পাচ্ছ, আমার একটা মাত্র মেয়ে।
হুম। একটা মাত্র মেয়ে তো কটা মাত্র মেয়ে হবে?
হ্যাঁ নিপা কাকিমা, আমরা চা খাচ্ছি। শুধু কাকিমা বললে তো বুঝতে পারবে না, ওই জন্য তোমার নামটা ধরলাম। খুব মিস করি আর কি।
এটা কি তুমি সরে গেছো?
আমি আর একটা চেয়ারে পা তুলে দিচ্ছি।
সাবুনটা
দে বিস্কুট দে, ওই পদ্ম দিয়েছিস।
এই তো
চলো চাটা খেয়েই নি, কথা বলতে বলতে। চায়ের বাসন ফাসন মেজে নিলাম। আর ওই যে ওপরের বাসনের কিচেনের নেতাগুলো দেখছো, ওগুলো গরম জলে ভিজিয়ে রেখেছিলাম সকালে, এখন ধুয়ে নিলাম। ধুয়ে একদম কিচেন পরিষ্কার করে নিয়েছি। এবার আমি সন্ধে দেব বলে জামা ছেড়ে নিয়েছি একদম, দিয়ে এবার সন্ধে দেব। আর দেখো আমার মেয়ে কত সুন্দর সুন্দর নিজে হাতে জুয়েলারি তৈরি করে। এই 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 সব জিনিসগুলো, এই সমস্ত জিনিস, এই জুয়েলারিগুলো
এরম ভাবে দাঁড়াও।
এই যে এই সমস্ত জুয়েলারিগুলো আমার মেয়ে নিজে হাতে করেছে। এই দেখো, তোমরা দেখে কমেন্ট করো তো মেয়ের, আমার মেয়ের হাতের কাজ কেমন।
এর সাথে চোকার।
এইসব সেট সব অর্ডারই অর্ডার আছে, এগুলো সব অর্ডারের জিনিস, আবার মানে অর্ডারি মাল আছে, এইসব তৈরি করে।
এইটা আবার চাইলে আবার অর্ডারে বানিয়ে দিই। এইটা হচ্ছে আংটি, হচ্ছে সেট।
এই যে আংটি, কানের, চোখার সেট, এইরকম সব আছে।
হুম, এগুলো সব এরকম আর কি, বেশি সানফ্লাওয়ারই আছে।
হুম, এইটা দেখো কত সুন্দর, এর এর কানের হচ্ছে এইটা,
আর এইটা হচ্ছে সেট, হার, কানের আংটি, চুড়ি,
এইটা হচ্ছে সেট। বাহ, ভাব জানিও তো কেমন হয়েছে।
আর এগুলো তো এমনি স্টাইলিশ টাইপের।
হ্যাঁ,
আর এইটা আমার সব থেকে বেশি পছন্দ।
অনেক কিছু বানায়। তোর এটা সবচাইতে পছন্দের?
এটা টোটাল হার, কানের আংটিও সেম সেম হয়ে যাবে।
হুম, হ্যাঁ, আমার প্রত্যেকটা সেটই পছন্দ। তো এইরকম কাজকর্ম করে, হাতের কাজ করে। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও তো। বাচ্চাদের তো একটু একটু কিছুতে খুশি হয় না, আনন্দ। তো ওই সমস্ত ও হাতের কাজ খুব ভালো করতে পারে, জুয়েলারি বানায়, তারপর অনেক কিছু আর্ট, অনেক কিছু পারে করতে। তো চলো সন্ধ্যেটা দিয়ে নিই, অনেক বক বক করে নিলাম। সন্ধে দিয়ে চলে এসেছি গরম গরম তালপুরুলি বানাতে, মেখে রেখে দিয়েছিলাম, এবার ভাজতে চলে এসেছি। এই যে রুটি, ডিম ক্যারি, আর এই যে ফুরুলি। এই যে মহারানি খাবে, বলছে পাখাটা চালাও না, চালাচ্ছি।
গরম।
পড়ে এলো এই সবে। যে রাত্রিরে খাওয়া দাওয়া করে নিলাম, নিয়ে একদম কিচেন পুরো পরিষ্কার হয়ে গেছে। এবার আমি নিজের নিজস্ব কিছু কাজ করব, ব্রাশ করব, জামা চেঞ্জ করব। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। এখন দশটা পঁচিশ বাজছে। এরপর আমি এবার নিজে চুল টুল আঁচড়াবো, তারপরে ব্রাশ করব, ফ্রেশ হব, জামা চেঞ্জ করব, এই সমস্ত কাজ করব। তো চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করব। প্রচেষ্টায় কিছু একটা করতে চায়, কিছু একটা করে বাবা মায়ের পাশে দাঁড়াতে চায়, তো সেই বাচ্চাকে দেখে মনটা যতটা ভরে যায় ততটা কষ্টও হয় যে বাচ্চাটাও বড় হয়ে গেল, ছোট আর রইল না, সেও বড় হয়ে গেল। আর আমাদেরও তত দিন ছোট হতে যাচ্ছে। এগুলো ভাবলে আনন্দও লাগে, আবার মনটা কষ্টও হয়।
আর হচ্ছে যে ছোট ছোট প্রচেষ্টা যদি কিছু করা যায়, এই যে এখনকার বাচ্চাদের বেশিরভাগ বাচ্চাদের মনে ধারণা যে আমাকে কিছু করতে হবে, এইটা সত্যি তুলনামূলকভাবে মানে একটা পরিবারের গার্জেনদের খুব বড় পাওনা, তাই না? তো চলো অনেক কথা বলে ফেললাম, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন একটা দিনের সাথে। আজকের মতো।